আবারও কি শুরু হবে স্নায়ুযুদ্ধ? যুক্তরাষ্ট্রের সঙ্গে স্নায়ুযুদ্ধ চলাকালীন সময় শেষের দিকে Intermediate Range Nuclear Forces Treaty বা INF চুক্তি স্থগিত করেছে রাশিয়া। গতকাল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি মানবে না বলে ঘোষণা দেন, যার প্রেক্ষিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শনিবার পাল্টা INF চুক্তি স্থগিতের সিদ্ধান্ত জানিয়ে দেন। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচার হওয়া এক বক্তব্যে পুতিন বলেন, আমেরিকানরা চুক্তিতে তাদের অংশগ্রহণ স্থগিত করার সিদ্ধান্ত জানিয়েছে, তাই আমরাও এই চুক্তি স্থগিত করেছি। দেশটির পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী ও অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে এক বিশেষ বৈঠকে পুতিন এই বক্তব্য দেন, যা রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচার হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে স্নায়ুযুদ্ধ শুরু হয়। পরে যা সমাপ্তি টানতে অস্ত্র প্রতিযোগিতা নিয়ন্ত্রণের জন্য 1987 সালে ঐতিহাসিক এই চুক্তি করা হয়েছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্প গতকাল বলেন, মস্কো যা করেছে তা INF চুক্তির লঙ্ঘন। এই ধরনের কর্মকাণ্ড বন্ধ না করলে 6 মাসের মধ্যে চুক্তি থেকে যুক্তরাষ্ট্র সরে আসবে। ট্রাম্পের এই ঘোষণার পর পুতিন বলেন, তারা যেহেতু চুক্তি মানছে না, আমরাও মানব না। রাশিয়া নতুন করে ক্ষেপণাস্ত্র তৈরি শুরু করবে, যেখানে থাকবে শব্দের চেয়ে 20 গুণ বেশি গতিসম্পন্ন হাইপারসনিক মিসাইলও। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।